আট ভারতীয় ক্রিকেটার যারা সরকারি সম্মানিত পদে চাকরি পেয়েছেন। ভারতের ক্রিকেটকে শুধু একটি খেলা হিসেবে দেখা হয় না, এই খেলাটির সঙ্গে মানুষের আবেগ জড়িয়ে রয়েছে। এদেশে চলচ্চিত্র তারকাদের থেকেও ক্রিকেটারদের অনেক বেশি সম্মান দেওয়া হয়, আর এই কারণে দেশের প্রতিটি তরুণরা ভারতীয় জাতীয় দলের হয়ে ক্রিকেট খেলার স্বপ্ন দেখেন। আপনি নিশ্চয়ই কল্পনা করতে পারেন যে একজন ক্রিকেটারকে জাতীয় দলে নির্বাচিত হওয়ার জন্য তাকে কতটা সংগ্রাম করতে হয়। এমনকি তাদের পারফরমেন্সে খুশি হয়ে ভারত সরকার তাদের সরকারি বিভাগে নিয়োগপত্র দেয়। এই প্রতিবেদনে এমন আটজন ভারতীয় খেলোয়াড়ের কথা বলা হয়েছে যারা সরকারি পদে চাকরি পেয়েছেন। কে এল রাহুল। ভারতীয় ক্রিকেট দলের অন্যতম তারকা ব্যাটসম্যান কে এল রাহুল বর্তমানে জাতীয় দলের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছেন। তিনি দু হাজার চোদ্দ সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করেছিলেন এবং বর্তমানে তিনি প্রতিটি ফরম্যাটেই খেলছেন। তার প্রতিভাকে স্বীকৃতি দিয়ে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দু হাজার আঠারো সালে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে নিয়োগ করেছিল। যোগিন্দর শর্মা। দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে ভারত দুর্দান্ত পারফর্ম করে এবং জয়ী হয়। এই বিশ্বকাপের ফাইনালে যোগিন্দর শর্মা পাকিস্তানের বিপক্ষে শেষ ওভারে বল করেছিলেন এবং চাপের মুখে দুর্দান্ত বোলিং করে দলকে জেতান। যদিও এই সাফল্যের পর তার ক্রিকেট ক্যারিয়ার দীর্ঘ হয়নি। বর্তমানে এই ফাস্ট বোলার হরিয়ানা পুলিশের ডিএসপি পদে কর্মরত। কপিল দেব। ভারতীয় ক্রিকেট দলের নতুন যাত্রা শুরু হয়েছিল প্রাক্তন ভারতীয় অধিনায়ক কপিল দেবের নেতৃত্বে উনিশশো তিরাশি সালের ক্রিকেট বিশ্বকাপ জিতে। কপিল দেবকে বিশ্বের অন্যতম সফল অধিনায়ক হিসেবে গণ্য করা হয় এবং সেই সাথে একজন দুর্দান্ত অলরাউন্ডারও। ভারতীয় ক্রিকেটের প্রতি অসামান্য অবদান রাখায় তাকে দু হাজার আট সালে ভারতীয় সেনাবাহিনী দ্বারা লেফটেন্যান্ট কর্নেল পদে নিযুক্ত করা হয়। হরভজন সিং। দু হাজার সাত এবং দু হাজার এগারো সালে ভারত যখন বিশ্বকাপ জিতেছিল তখন হরভজন সিংও সেই দলের সদস্য ছিলেন। ভাজ্জি আর আন্তর্জাতিক ক্রিকেটে মোট তিনশো সাতষট্টিটি ম্যাচ খেলেছেন এবং সাতশো এগারো উইকেট নিয়েছেন। এছাড়া ব্যাট হাতেও করেছেন পঁয়ত্রিশশোরও বেশি রান। তার দুর্দান্ত পারফরমেন্স দেখে পাঞ্জাব সরকার তাকে ডিএসপি পদে নিযুক্ত করে। যুজবেন্দ্র চাহাল। ভারতীয় দলের সীমিত ওভারের ক্রিকেটে লেগ স্পিনার যুজবেন্দ্র চাহাল গত কয়েক বছর ধরে তার বোলিংয়ের জাদুতে প্রতিপক্ষ ব্যাটসম্যানের বিধ্বস্ত দেখেছেন। দু হাজার আট সালে দক্ষিণ আফ্রিকা সফর থেকে ফিরে আসার পর তিনি আয়কর বিভাগের পরিদর্শকের পদ পেয়েছিলেন, যা হরিয়ানা সরকার দিয়েছিল। সচিন তেন্ডুলকর। ক্রিকেট ঈশ্বর সচিন তেন্ডুলকর ভারতের ক্রিকেটের প্রায় চব্বিশ বছর ধরে প্রতিনিধিত্ব করেছেন। তিনি তার কেরিয়ারে ক্রিকেটীয় রাজত্ব অর্জন করেছেন এবং ভারতকে সারা বিশ্বের গৌরব এনে দিয়েছেন। দু হাজার দশ সালে সচিনকে ভারতীয় বিমান বাহিনীতে গ্রুপ ক্যাপ্টেনের সম্মানসূচক পদে ভূষিত করা হয়েছিল।
উমেশ যাদব। ভারতীয় দলের অন্যতম সেরা ফাস্ট বোলার উমেশ যাদব তার দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে অনেক সময় জয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কিন্তু খুব কমজনই জানেন যে উমেশ যাদব ছোটবেলা থেকেই সেনাবাহিনী ও পুলিশ পদে যোগদান করতে চেয়েছিলেন, কিন্তু নিজের সামর্থ্যের ভিত্তিতে ভারতীয় দলে জায়গা করে নেন। এরপর দু হাজার সতেরো সালে তার সরকারি চাকরির স্বপ্ন পূরণ হয়। তিনি ভারতীয় রিজার্ভ ব্যাংকের সহকারী ব্যবস্থাপকের পদে চাকরি পান। মহেন্দ্র সিং ধোনি। প্রাক্তন ভারতীয় অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি ভারতের সবচেয়ে সফল অধিনায়ক। তার নেতৃত্বে ভারতীয় দল তিনটি আইসিসি ট্রফি জিতেছে। ছোটবেলা থেকেই তিনি ভারতীয় সেনাবাহিনীকে খুব পছন্দ করেন। দু বিশ্বকাপ জয়ের পর বিজয়ী অধিনায়ক ধোনিকে টেরিটোরিয়াল আর্মি দ্বারা লেফটেন্যান্ট কর্নেলের সম্মানসূচক পদ দেওয়া হয়েছিল।